আপনি কি কখনো ভেবে দেখছেন মেয়েরা কি আসলেই যা বলে তাই বোঝাতে চায়? তাদের মনে গভীর অনুভূতি বোঝা কি এতই সহজ? আসলে না। মেয়েদের মন বোঝার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে কিছু সূক্ষ্ম লক্ষণ, যা তাদের আচরণ, দৃষ্টিভঙ্গি ও ছোট ছোট ইঙ্গিতে প্রকাশ পায়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন আটটি গুরুত্বপূর্ণ লক্ষণ, বুঝতে পারলে আপনিও বুঝতে পারবেন মেয়েরা আসলে কি চায় এবং কি অনুভব করছে। এক নাম্বার, চোখের ভাষা বলে সবকিছু। মেয়েরা মনের কথা সরাসরি বলতে চায় না, কিন্তু তাদের চোখে সবকিছু প্রকাশ পায়। যদি কোনো মেয়ে আপনাকে পছন্দ করে, তাহলে সে আপনার দিকে চুপচাপ তাকাবে বা লুকিয়ে তাকাবে। আবার যদি সে বারবার চোখ সরিয়ে নেয়, তাহলে বুঝতে হবে সে লজ্জা পাচ্ছে বা সংকোচ বোধ করছে। আর যদি সে চোখের মাধ্যমে গভীরভাবে আপনাকে পর্যবেক্ষণ করে, তাহলে বুঝবেন সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। নাম্বার দুই, হাসির ধরন পরিবর্তন হলে বুঝবেন কিছু আছে। যে মেয়েটি আপনাকে পছন্দ করে সে সাধারণত আপনার সামনে একটু বেশি হাসবে, তার হাসির মধ্যে বিশেষ এক ধরনের উজ্জ্বলতা থাকবে। তবে যদি দেখেন সে অতিরিক্ত লজ্জা পাচ্ছে, ছোট ছোট কথা বলার সময়ে মুচকি হাসছে, তাহলে বুঝতে হবে তার মনে আপনার জন্য বিশেষ কিছু অনুভূতি তৈরি হচ্ছে। নাম্বার তিন, আচরণে আকর্ষণ তৈরির চেষ্টা। যদি কোনো মেয়ে আপনাকে পছন্দ করে, তাহলে সে আপনাকে আকর্ষিত করার চেষ্টা করবে। হয়তো সে তার চুল ঠিক করবে, নিজের পোশাক নিয়ে সচেতন থাকবে বা নানাভাবে নিজেকে আরো সুন্দরভাবে উপস্থাপন করতে চাইবে। আপনি যদি তার পাশে থাকেন, তাহলে সে তার ইঙ্গিত, কথা বলার স্টাইল বা শরীরের ভাষা বদলে ফেলবে। এটি একটি বড় লক্ষণ। নাম্বার চার, অপ্রত্যাশিত যত্নশীলতা। যখন কোনো মেয়ে কাউকে পছন্দ করে, তখন সে তার প্রতি বিশেষ যত্নশীল হয়ে ওঠে। হয়তো সে আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি আজ খেয়েছো? তোমার শরীর ঠিক আছে তো? এগুলো তার যত্নশীলতার লক্ষণ। বিশেষ করে যদি সে ছোট ছোট বিষয়েও আপনার খেয়াল রাখে, তাহলে নিশ্চিত থাকতে পারেন যে সে আপনাকে বিশেষভাবে পছন্দ করে। নাম্বার পাঁচ, আপনার কথায় বেশি মনোযোগ দেওয়া। যদি কোনো মেয়ে আপনাকে গুরুত্ব দেয়, তাহলে সে আপনার বলা কথাগুলো মনোযোগ দিয়ে শোনে এবং ছোট ছোট বিষয়ও মনে রাখে। ধরুন আপনি একবার বললেন, আমার প্রিয় রং নীল। কয়েকদিন পর দেখলেন সে হঠাৎ নীল রঙের কিছু পরে এসেছে।
এর মানে হলো সে আপনার প্রতি আগ্রহী এবং আপনার পছন্দ অপছন্দ খেয়াল রাখছে। ছয় নম্বর, অকারণে অভিমান বা রাগ। এটি খুবই সাধারণ একটি লক্ষণ। মেয়েরা সাধারণত যাদের পছন্দ করে তাদের উপরেই বেশি অভিমান করে। হয়তো আপনি তার মেসেজের উত্তর একটু দেরিতে দিলেন আর সে সঙ্গে সঙ্গে রেগে গেল। আবার কোনো কারণে আপনার প্রতি তার মন খারাপ হলে বুঝতে হবে সে আপনাকে বিশেষভাবে অনুভব করে। নাম্বার সাত, বন্ধুর মাধ্যমে খোঁজ খবর নেওয়া। আপনি যদি দেখেন আপনি যদি দেখেন আপনার কোনো মেয়ে বন্ধু বা সহপাঠী আপনার বিষয়ে খোঁজ খবর নিচ্ছে, তাহলে বুঝবেন সেই মেয়ে আপনাকে পছন্দ করতে পারে। মেয়েরা সাধারণত সরাসরি অনুভূতি প্রকাশ না করে, বরং বন্ধুদের মাধ্যমে তথ্য সংগ্রহ করে। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে তার মনে আপনার প্রতি আগ্রহ তৈরি হচ্ছে। নাম্বার আট, আপনার পাশে থাকতে চাওয়া। সবচেয়ে বড় লক্ষণ হলো মেয়েটি কি আপনার সঙ্গ উপভোগ করছে। যদি সে সবসময় আপনার পাশে থাকার চেষ্টা করে, আপনাকে সময় দিতে চায়, আপনার উপস্থিতিতে আরামদায়ক অনুভব করে, তাহলে বুঝতে হবে তার মনে আপনার জন্য বিশেষ অনুভূতি রয়েছে। মেয়েদের মন বোঝা কঠিন মনে হলেও উপরের লক্ষণগুলো লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন তার অনুভূতি কেমন।